আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানবো মুয়ান্নাসের দুইটা প্রকার, একটা হচ্ছে কিয়াসি, একটা হচ্ছে সামাই। আশা করি আমরা কম বেশি সবাই এগুলোর নাম শুনেছি। মুয়ান্নাসের কিয়াসি হচ্ছে এমন, আগে বলি মুয়ান্নাসটা কি, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ যেটাকে বলা হয়, এটা আমরা অনেকে জানি, তারপরে বললাম। মুয়ান্নাস হচ্ছে স্ত্রীলিঙ্গ বা পুরুষ নয় যারা আর কি, মহিলাদেরকে বা মহিলা জাতিদেরকে মুয়ান্নাস বলা হয়, এইভাবে করে বলি। এবং মনে রাখবেন মুয়ান্নাসটা দুই প্রকার, একটা হচ্ছে কিয়াসি, একটা হচ্ছে সামাই। এই যে কিয়াসি, কিয়াসি যেটা, ওটা হচ্ছে মুয়ান্নাসের যে নির্দিষ্ট কিছু আলামত আছে, আলামত দিয়ে চিনা যাবে। হ্যাঁ, এটা কিয়াসগত, এটা কায়দা কুল্লিয়া মেনটেন করে চিনা যায়। আর সামাই যেটা, এটা কোনো কায়দা কুল্লিয়া মেনটেন করে চেনা যায় না, এটা কোনো নিয়মতান্ত্রিক না, এটা শুধু আরবরা যেভাবে বলেছে ওভাবে। হ্যাঁ, তো এখন আমরা বিষয়টা একটু বুঝলাম যে মুয়ান্নাস দুই প্রকার, একটা হচ্ছে মুয়ান্নাসে কিয়াসি, কায়দাগত মুয়ান্নাস, মুয়ান্নাসে সিমাই বা সামাই, এটা হচ্ছে কোনো কায়দা কুল্লিয়া মানে না, এটা হচ্ছে আরবদের প্রচলিত, আরবরা যেগুলোকে মুয়ান্নাস বলে ওগুলাকে আমরা মুয়ান্নাস বলি। হ্যাঁ, এবার দেখেন কিয়াসি যেটা, ওটা হচ্ছে আহ মুয়ান্নাস, এমন মুয়ান্নাস যে মুয়ান্নাস আহ কায়দা দিয়ে চেনা যাবে, মুয়ান্নাসের আলামত দিয়ে চেনা যাবে। আলামত কি? মুয়ান্নাসের একটা আলামত হচ্ছে গুলতা হওয়া শব্দের শেষে, যেমন বাকারাতুন, এখানে গুলতা আছে না, এর দ্বারা আমরা চিনলাম যে এটা মুয়ান্নাস এবং এটা কিয়াসি, কারণ এটা মুয়ান্নাসের আলামত গুলতা হওয়া গিয়েছে। মুয়ান্নাসের একটা আলামত হচ্ছে আলিফে মকসুরা হওয়া। আলিফে মকসুরা কি? এটা হচ্ছে আহ এমন একটা আলিফ যেটাকে আমি একভাবে বললে এভাবে বলবো, যে আলিফকে এক আলিফ টানা যায় ওটা আলিফে মকসুরা, যে আলিফকে তিন আলিফ বা চার আলিফ টানা যায়, তিন আলিফে বলি, আহ চার আলিফে বলা যায়, আহ অর্থাৎ একের অধিক টানা যাবে, ওটা মুয়ান্নাসে বা ওটা আলিফে মামদুদা। হ্যাঁ, যেমন সাউদাউন। তবে এই বিষয়টা আমরা মেইন আসল বিষয়টা মেইন বিষয়টা আমরা এভাবে করে বলি, আলিফে মকসুরা বলতে এটা অতিরিক্ত একটা আলিফ মূল হরফ ছাড়া, যেমন বা শিন র মূল হরফ ছাড়া এই একটা একটা আলিফ, এটাকে লেখার সময় একটা কালিয়া তার আগের বর্ণের মধ্যে কাটা জবর দেয়, যেমন বুশরা এখানে দিয়েছে। আর যদি বলি মুসা, হ্যাঁ, এটা আলিফে মকসুরা। আলিফে মকসুরা এগুলা আমরা আশা করি চিনবো। এটা স্বাভাবিকভাবে লেখার নিয়ম হচ্ছে এভাবে যে এগুলা মূল হরফ তিনটার বাইরে বা শিন র মূল হরফ তিনটার বাইরে গিয়ে শেষ বর্ণে কাটা জবর দিয়ে একটা কালিয়া দিবে দেওয়া হয়। এই আর আবার নিচে নুক্তা দেওয়া হবে না, শুধু এমনি ইয়া, এই এটার নামই আলিফে মকসুরা। এটা মূলত এরকম একটা আলিফ ছিল। হ্যাঁ, এটাকে রসমুল খত অনুযায়ী এইভাবে লেখা হয়েছে, এটা আলিফে মকসুরা। আলিফে মামদুদা কি? পাশাপাশি দুইটা আলিফ, একটা আলিফ একটা হামজা এভাবে থাকবে। যেমন এটার নাম আলিফে মামদুদ। যেমন সাউদা উ, সাউদা উ, এখানে দেখেন সাউদা একটা আলিফ একটা হামজা, এভাবে আলিফের পর যখন হামজা থাকবে এটাকে আমরা বলবো আলিফে মমদুদা। আলিফে মকসুরা, আলিফে মমদুদা, এই দুইটা কোনো শব্দ থাকলে এগুলো মুয়ান্নাস। তাহলে মুয়ান্নাসের আলামত আমরা এখানে তিনটা দেখলাম, একটা হচ্ছে শব্দ শেষে গুলতা, আরেকটা হচ্ছে আলিফে মকসুরা, আরেকটা হচ্ছে আলিফে মমদুদা। প্রত্যেকটা উদাহরণ মনে রাখবেন, বাকারাতুন, বুশরা, সাউদাউন। এবার আসেন, এই তিনটা আলামত পেলে কোন একটা শব্দে তখন এটা মুয়ান্নাস হবে, এবং এটা আমরা কায়দা দিয়ে জানলাম না, কায়দা বলতে আহ নিয়মতান্ত্রিক ভাবে জানলাম, যে কোনো শব্দে তিনটা আলামতের একটা পেলে এটাকে এটা কি আছে, হ্যাঁ কি আছে, যেহেতু এটা আমরা নিয়মতান্ত্রিক ভাবে জানলাম, এগুলা দিয়ে আমরা দেখলাম যে নিয়ম, এই নিয়মটা মেনটেন করলে, এই নিয়ম, এই নিয়মটা মেনটেন করলে এগুলা কিয়াস হয়, হ্যাঁ কিয়াসের ভিত্তিতে ধরা যায়, কায়দা কুল্লি আছে, এগুলা হচ্ছে কায়দা। এখন অনেক কায়দা ছাড়া মুয়ান্নাস হবে, যেমন খারবুন, এখানে কোনো গুলতা নাই, আলিফে মকসুরা, আলিফে মমদুদা কোন একটাও নাই, মুয়ান্নাসের আলামত না থাকা সত্ত্বেও খারবুন এটা মুয়ান্নাস, কাসুন এটা মুয়ান্নাস, আসা এটা মুয়ান্নাস, অথচ এগুলোর মধ্যে কোনোটাতে তিনটা আলামতের একটা আলামত নেই। তো এটাকে বলবো আমরা সিমাই বা সামাই, অর্থাৎ যেগুলো আরবরা তারা নিজেরা বলেছেন, এটার কোনো কায়দা নেই। যেমন আমরা যদি বলি, আহ আমরা অনেক সময় বাংলাতে বলি না, আমার জন্য একটা পরোটা আনতে হবে, আবার একখানা হালুয়া আনতে হবে, এটা আমাদের চিটাঙ্গের ভাষায় একখান বলা হয় আর কি। তো এ ধরনের আমরা অনেক শব্দ ইউজ করি, যেটা একটি বলি আবার একখানা বা একখান বলি। তো এভাবে অনেক শব্দ মুজাক্কর আকারে ইউজ করি, অনেক সময় আবার মুজাক্কর মুয়ান্নাস আকারে ইউজ করি, অথচ শব্দগুলো কোনো মুজাক্কর বা মুয়ান্নাস এমন যে না, কিন্তু আমরা ইউজ করি আর কি। অনুরূপভাবে আরবরাও তাদের আরবি ভাষার মধ্যে মুজাক্কর কিছু শব্দকে তারা নিজেরাই মুয়ান্নাস বানিয়ে দেয়, অথচ মুয়ান্নাসের কোনো আলামতই নেই। মুয়ান্নাসের যে তিনটা আলামত দেখলাম এটার একটাও থাকবে না, হ্যাঁ যেমন হারবুন, কাসুন, আসা, হ্যাঁ তো এগুলো আমরা শুনতে শুনতে এগুলো মুখস্থ করতে হয়। এগুলো আমরা আজকে কিছু টেকনিকে জানবো। প্রথমত কিছু শব্দ মুখস্থ করি। হারবুন যুদ্ধ, কাসুন পাত্র, পাত্র মানে হচ্ছে ওই ফিয়ালা আর কি, ফিয়ালা, হ্যাঁ আসা লাঠি, আফা একটা সাপ, একটা একটা বিষাক্ত সাপের নাম, আমি শুধু সাপ লিখলাম। ফুলকুন আসমান, না আলুন জুতা, বিরুন কুফ, হ্যাঁ ওই ফানি তাকে যে কুফ, নাবুন হাতির দাঁত, হ্যাঁ সালাবুন শিয়াল, সালাবুন শিয়াল, আর নাবুন খরগোশ, হ্যাঁ আরদন জমিন, শামসুন সূর্য। এই শব্দগুলা আরবরা ওইগুলোকে মুয়ান্নাস বলে। এভাবে আরো অনেক থাকতে পারে, আরো অনেক আছে, বেশি প্রসিদ্ধগুলো আমরা লিখলাম। এই শব্দগুলা সবসময় মুয়ান্নাস, যদি এগুলাতে একটা আলামতও নাই, মুয়ান্নাসের তিনটা আলামতের একটা আলামত এখানে নাই, তারপরে এগুলাকে আরবরা মুয়ান্নাস বলে, আমরা মুয়ান্নাস বলবো এগুলা। এই জন্য তো সিমাই হ্যাঁ, তবে এখানে একটা আপনাদের অনেকের আপত্তি থাকতে পারে, এই যে আফ আ, এখানে তো একটা আলামত দেখা যাচ্ছে, এই যে বুসরা, এই যে আলিফে মকসুরা, এখানে মকসুরা আছে মনে হয় না, এটা আলিফে মকসুরা না। আলিফে মকসুরা কোনগুলা? আলিফে মকসুরা হচ্ছে মূল হরফের বাইরে গিয়ে, এখানে বা শিন র মূল হরফ, হ্যাঁ, এরপরে গিয়ে আলিফে মকসুরা। কিন্তু এখানে এই ইয়াটা নিজে একটা, এটা আলিফটা একটা নিজেই মূল হরফ, যেমন আলিফ হামজা ফা আইন, এখানে এই যে আলিফ এটা মূল হরফের মধ্যে আছে, মনে করেন এটা এটা মূলত এখানে মূল হরফ মূল হরফের মধ্যে ধরা হবে এটাকে, এটা অতিরিক্ত কিছু না। অথচ আলিফে মকসুরা আলিফে মমদুরা মূল হরফ তিনটার বাইরে গিয়ে, কিন্তু এটা মূল হরফের বাইরে না, এটা মূল হরফের মধ্যে আছে। তো আমি প্রথমে বললাম আলিফ মকসুরা হোক মমদুরা হোক এগুলো মূল হরফের বাইরে গিয়ে হবে, কিন্তু এটা মূল হরফের ভিতর আছে বিধায় আমরা এগুলাকে এটাকে আলিফে মকসুরা ধরবো না। হ্যাঁ, এবার আসেন এই শব্দগুলা কোনো আলামত নাই, কোনো কিয়াস নাই, এই জন্য এগুলা আমরা মুয়ান্নাসের সিমাই বলবো। এগুলো কিন্তু কখনো মুজাক্কর না, মুয়ান্নাস মুয়ান্নাসের আলামত না থাকলে তো মুজাক্কর হয়ে যায়, তো এগুলো তো মুয়ান্নাসের আলামত নাই, স্বাভাবিকভাবে মুজাক্কর হয়ে যাওয়ার কথা। তারপরে এগুলাকে আমরা মুজাক্কর বলবো না, এগুলো মুয়ান্নাস, যেহেতু আরবরা এগুলাকে মুয়ান্নাস বলে। এই ধরনের আরো অনেক শব্দ আছে। হ্যাঁ, এবার কিছু টেকনিকের মাধ্যমে জানি। আওরাতকে তামাম নাম, মহিলাদের সমস্ত নাম যদি একটা তো আলামত নাই তারপরে এগুলো মুয়ান্নাস। যেমন মারিয়ামুন, জাইনাবুন, এভাবে অনেক শব্দ থাকতে পারে, কোনো আলামত নাই, যেমন হিন্দুন এক্সেট্রা এগুলো থাকতে পারে, হিন্দা, এগুলো কোনো আলামত নেই। দেখেন এগুলো মুয়ান্নাসের কোনো আলামত নেই, তারপরে এই শব্দগুলো কখনো মুজাক্করের জন্য ইউজ হয় না। মরিয়ম কখনো পুরুষের নাম, এটা মহিলার নাম। জাইনাব এটা মহিলার নাম। অর্থাৎ যে সমস্ত নামগুলো মহিলাদের জন্য নির্দিষ্ট বা মহিলাদের নাম, ওগুলা হচ্ছে মুয়ান্নাসে সিমাই, এগুলোতে আলামত না থাকলে এগুলো মুয়ান্নাসে সামাই হবে। এবার দেখেন ওয়া আসমা জো আওরাতো হি কে লিয়ে মখসুস হো, যেগুলো এমন কিছু শব্দ যেগুলো মুয়ান্নাসের জন্য মাখসুস বা নির্দিষ্ট, অর্থাৎ এগুলো মহিলাদের নাম দেয় না, কিন্তু মহিলাদের কোয়ালিটি এগুলো মহিলাদের ভিতরে থাকে। যেমন উম্মুন, মা, মা কখনো পুরুষ হতে পারে না। আরুসুন, নববধূ, নববধূ, হ্যাঁ নববধূ বা নতুন বউ আর কি, এগুলো কখনো পুরুষের পুরুষকে নববধূ বলে না। হ্যাঁ, এভাবে হায়েসুন, হ্যাঁ হায়েস মহিলাদের হায়েস, পুরুষের হায়েস হয় না। হুবালা, গর্ভবতী, এগুলো মহিলাদের জন্য হাঁস, পুরুষের জন্য হাঁস, পুরুষের মধ্যে এগুলো পাওয়া যায় না। এভাবে আরো অনেক শব্দ আছে যেগুলো শুধু মহিলাদের জন্য, যে শব্দগুলো মহিলাদের জন্য হাঁস ওই শব্দগুলো মুয়ান্নাসে সামাই। এভাবে অনেক অনেক শব্দ আছে, আমরা এক্সেট্রা ইত্যাদি বললাম। শরাবকে তামাম নাম, মানে শরাব বা নেশা জাতীয় সব কিছু আপনার মুয়ান্নাসে সামাই ধরা হবে, যেমন খমরুন, মদ আর এক্সেট্রা যা আছে, শরাব জাতীয় যা আছে এগুলো সব মুয়ান্নাসে সামাইতে পড়বে। আর হচ্ছে দোজখকে তামাম নাম, দোজখের সাতটা নাম আছে না, এ সব নাম মুয়ান্নাস। যেমন সাইর, সাকার, হ্যাঁ, লজ্জা, হাউইয়া, হুতামা এক্সেট্রা যা আছে এগুলো মুয়ান্নাস যদি আলামত নাই। এবার দেখেন জিসিমকে ওয়া আযা জো দো দো হো, শরীরের ওই অংশগুলা যেগুলা দুইটা দুইটা, যেমন হাত দুইটা, যেমন ফা দুইটা, এই যে অঙ্গগুলা দুইটা দুইটা জোড়া জোড়া আছে এই অঙ্গগুলা সবসময় মুয়ান্নাস যদি আলামত নাই। যেমন ইয়াদুন হাত, এভাবে রিজুলুন ফা, আরো এক্সেট্রা যা আছে, হুম, তবে তিনটা ব্যতীত। যেমন হাজিবুন, ব্রলেখা, ব্রলেখা আমাদের দুইটা, হ্যাঁ দুইটা হলো এগুলা মুজাক্কর, এটা মুয়ান্নাস না। তারপরে মিরফাকুন, এটো সদগুন কান, মিরফাকুন হতো কুনুই, কুনুই কিন্তু দুই হাতের দুইটা কুনুই থাকে, সদগুন কান, দুইটা কান। তারপরে এগুলাকে আমরা কি বলবো না, মুজাক্কর মুয়ান্নাস বলবো না। এছাড়া আর বাকি যেগুলো আছে যেমন হাত, ফা, চোখ ইত্যাদিগুলো হবে মুয়ান্নাসে সামাই, অর্থাৎ শরীরের দুইটা দুইটা অঙ্গ যেগুলো আছে এই সবগুলা মুয়ান্নাসে সামাইতে পড়বে, এই তিনটা ব্যতীত। হাজিবুন আর হচ্ছে মিরফাকুন, সদগুন, হাজিবুন, মিরফাকুন, সদগুন, এই তিনটা ব্যতীত শরীরের জোড়া জোড়া অঙ্গ সবগুলো হচ্ছে মুয়ান্নাসে সামাই। আরেকটা দেখেন হাওয়াকে তামাম নাম, বাতাস জাতীয় যত শব্দ আছে এগুলা মুয়ান্নাস, যেমন সিবা, কবুল, হ্যাঁ সবা, সবা, কবুল, এই দুটোটা হচ্ছে পূবালি। পূবালি মানে আমরা বলি না পূবালি বাতাস, দক্ষিণা বাতাস, হ্যাঁ দক্ষিণ সাইড থেকে যে বাতাসগুলো আসে, পূর্ব সাইড থেকে যেগুলো সেগুলো পূবালি। এগুলো বাতাসের অনেক নাম আছে না, বাতাসের নাম জাতীয় যা শব্দ আছে যেগুলো বাতাসের নাম বোঝায় এই সমস্ত শব্দগুলো সামাইতে পড়বে। তাহলে কিয়াসি মানে যেগুলা কিয়াস বা কায়দা কুল্লিয়ার মাধ্যমে জানা যাবে, মুয়ান্নাসের আলামত দিয়ে চিনা যাবে। সামাই ওগুলা যে মুয়ান্নাসগুলা মুয়ান্নাসের আলামত দিয়ে চিনা যায় না, এগুলা আরবরা মুয়ান্নাস হিসেবে ইউজ করে বা ব্যবহার করে বিধে আমরাও করব। হ্যাঁ, এবার আমরা আর কিছু শব্দ দেখি। এই যে কিছু শব্দ দেখেন, সিকিন, এই শব্দটা আপনারা এটা ফেস না, এটা জের। আর সুলামুন, সুকুন, সাবিলুন, তরিকুন, কাবিদুন, হাল, না, হানুত, রহলুন, লিসানুন, নাফসুন, সামাউন, সিলাহুন, রূহুন, জারাদুন, বালাদুন, এই ইত্যাদি শব্দগুলা এগুলা এমন একটা এমন শব্দ যেগুলা মুজাক্কর মুয়ান্নাস উভয় হতে পারে। এই শব্দগুলা মুজাক্কর হতে পারে, মুয়ান্নাস হতে পারে। হ্যাঁ, যে সামাউন, নফসুন, এসব শব্দগুলা মনে রাখবেন একটু, এগুলা মুজাক্কর মুয়ান্নাস দুই দুইটাই হিসেবে ব্যবহার হতে পারে, মুজাক্কর হিসেবে হতে পারে, মুয়ান্নাস হিসেবে হতে পারে। তো আশা করি আজকের বিষয়টা বুঝলেন। আহ মুয়ান্নাস নিয়ে একটু করে আপনাদেরকে হিন্টস দিলাম। তো আমরা এভাবে সামনে থেকে রেগুলার ভিডিও দিব, বিশেষ করে একটু অ্যাডভান্স লেভেলের কিছু মাসালা মাসাইল সামনে থেকে আমরা আলোচনা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটা কেমন লেগেছে একটু জানিয়ে দিবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের কোনো বিষয় জানতে চাইলে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।